আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। আজকে ক্লাস সিক্সের গণিতের বীজগণিতের কি করব আমরা, একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল করব, যে সৃজনশীলটি বার্ষিক পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সৃজনশীলটি আমরা দেখতে পাচ্ছি যে তিনটা বীজগাণিতিক রাশি দিয়েছে, একটা, দুইটা, তিনটা, তিনটি বীজগাণিতিক রাশি, এবং তিনটি বীজগাণিতিক রাশি থেকে আমাকে তিনটি প্রশ্ন করেছে। তো এই প্রশ্নগুলো কিভাবে আসে, কিভাবে সমাধান করতে হয় আমরা করা শিখাবো, এবং একটি সৃজনশীল পারলে হুবহু অনেকটি সৃজনশীল করা হয়ে যাবে আপনাদের। সো ক নম্বরে আমরা দেখি যে দেওয়া আছে, কি দেওয়া আছে, কি বলছে, প্রথম রাশির পদ সংখ্যা নির্ণয় করো। তাহলে কয়টি ও কি কি পদ আছে? তো প্রথম রাশি কোনটা, X minus three Y plus four Z, এটা প্রথম রাশি, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, তিনটি রাশি। তাহলে এখান থেকে প্রথম রাশি থেকে আমাকে কি বলেছে, পদ সংখ্যা। তো আমি প্রথম একটা প্রক্রিয়া চিহ্ন থেকে আরেকটা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি, মাইনাস থ্রি ওয়াই এটা হচ্ছে একটা দ্বিতীয় কি পদ, এটা একটা পদ। তাহলে প্লাস অথবা মাইনাস দিয়ে একটা সংখ্যা লেখা হলে সেটাকে বলা হয় পদ। তাহলে এখানে পদ কয়টা আছে, একটা, দুটা, তিনটা। তাহলে আমরা কি লিখব, প্রথম রাশি হতে দেখা যায় যে কয়টি পদ আছে, তিনটি পদ আছে। অতএব পদ তিনটি হলো, পদ তিনটি হলো, একটা হচ্ছে plus X comma minus three Y comma plus four Z. তো প্লাস লিখতে হয় না, অসুবিধা নাই। এটা হচ্ছে তিনটা কি পদ, এই তিনটা পদ হচ্ছে আমরা লিখে দিলাম। আমাদের পরীক্ষাতে বিভিন্নভাবে থাকতে পারে যে এখানে বলেছে প্রথম রাশির পদ সংখ্যা কয়টি ও কী কী, পরীক্ষাতে বলতে পারে যে দ্বিতীয় রাশির পদ সংখ্যা কয়টি ও কী কী, হয়তো বা তৃতীয় রাশি বলতে পারে। তো আমাদের এদিকে খেয়াল রাখতে হবে কোন রাশি কখন বলছে, কিভাবে বলছে, এটা আমাদের মাথায় রাখলে আমরা এইগুলা প্রশ্ন সমাধান করতে পারবো। তো আমাদের এটা চেষ্টা করতে হবে যেন আমরা এটা বুঝে বুঝে শুনে করতে পারি। এবং এবার আমরা খ নাম্বার করার চেষ্টা করব। খ নাম্বার হচ্ছে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির যোগ করো। তো প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির যোগ মানে কি বোঝাচ্ছে, যে আমার খ নাম্বারে আগে লিখতে হবে যে দেওয়া আছে প্রথম রাশিটা কি, এটা আমাকে লিখতে হবে। তো সুন্দরভাবে দেখি আমি যে দেওয়া আছে কি প্রথম রাশি খ নম্বরে দেওয়া আছে প্রথম রাশি কি সমান X minus three Y plus four Z, দ্বিতীয় রাশি কি, দ্বিতীয় রাশি সমান nine X plus four Y minus Z. এই দুইটা রাশি আমি লিখলাম। লেখার পরে আমাকে কি করতে হবে, বলেছে যে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি যোগ করো। তো আমাকে প্রথম রাশি, তাহলে আমরা কী লিখব, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি সমানের নিচে আমরা সমান দিব। প্রথম রাশি কোনটা, X minus three Y plus four Z plus দ্বিতীয় রাশি কি nine X plus four Y minus Z. এখানে বিয়োগ বললে দ্বিতীয় রাশি সাইন চেঞ্জ হয়ে যেত, কিন্তু আমাকে বিয়োগ বলেনি, যোগ। তাহলে যা আছে তাই আমরা লিখবো। লেখার পরে সুন্দরভাবে সমান নিচে সমান দেব। একটা এক্স এখানে জমা, নটা এক্স জমা, তাহলে মোট এক্স কয়টা, টেন এক্স জমা। এখানে তিনটা ওয়াই কি খরচ, আর এখানে চারটা ওয়াই জমা, তাহলে থাকবে কয়টা, একটা ওয়াই। চারটে জেড হচ্ছে আমার কি জমা, একটা খরচ, তাহলে তিনটা জেড থাকবে। তাহলে আমার অ্যান্সার হয়ে গেল, আর কিছু তো আমাকে বলেনি, অ্যান্সার হয়ে গেল। আমাকে সুন্দরভাবে গোছালোভাবে এখানে জমা খরচগুলো করতে হবে এবং সদৃশ পদের, সদৃশ পদ কি আপনারা কমেন্টে জানাবেন, এবং কম সদৃশ পদেরই একমাত্র কি হয়, যোগ বিয়োগ হয়, তাছাড়া যোগ বিয়োগ হবে না। বীজগাণিতিক রাশির নিয়ম হচ্ছে এটা। সো আমরা এভাবে করার চেষ্টা করব এবং আমাকে এভাবে না বানিয়ে দিতে পারে বিভিন্ন, যে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো, বিয়োগ বলে আমি সাইন চেঞ্জ করে দেবো, তাহলে হয়ে যাবে। এভাবে করে আমরা করার চেষ্টা করব, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। এবার আমরা গ নাম্বার করার চেষ্টা করব। তো গ নাম্বারে কি বলছে আমরা একটু খেয়াল করি। গ নাম্বারে বলেছে যে প্রথম রাশি থেকে তৃতীয় রাশি বিয়োগ করো। তাহলে প্রথম রাশি আর তৃতীয় রাশির কাজ লাগছে, তাহলে আমি গ নাম্বার দিয়ে দেখবো যে দেওয়া আছে কি দেওয়া আছে। প্রথম রাশি কি, প্রথম রাশি কি X minus three Y plus four Z, আর তৃতীয় রাশি কি, তৃতীয় রাশি সমান eight X minus six Y plus five Z. এবার প্রথম রাশি থেকে তৃতীয় রাশি বিয়োগ, তাহলে প্রথম রাশি বিয়োগ তৃতীয় রাশি সুন্দরভাবে আমি তোলার চেষ্টা করবো। এবার সমানে যে সমান, প্রথম রাশি কি, তাহলে প্রথম রাশি এটা, তাহলে X minus three Y plus four Z minus, এবার মাইনাস আছে তৃতীয় রাশি, তো তৃতীয় রাশি ঘিরে দিলাম six Y plus five Z, সমান নিচে সমান X minus three Y plus four Z, যা আছে তাই, কোনো চেঞ্জ হবে না। আগা দিকে যদি মাইনাস থাকে, মাইনাস থাকলে পুরা রাশিটার সাইন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এটা খেয়াল করি, এখানে মা প্লাস এইট এক্স, তাহলে মাই প্লাস মাই প্লাস আছে তাহলে minus eight x, minus six হয় তাহলে প্লাস সিক্স হয়, minus five Z, plus five Z তাহলে মাইনাস ফাইভ জেড। সুন্দরভাবে লিখলাম। এবার আমরা জমা খরচ করব। এখানে এক্স হচ্ছে একটা কি জমা, এক্স সাতটা কি খরচ, তাহলে সাতটা মাইনাস সেভেন এক্স, তিনটা ওয়াই কি খরচ, তিনটা ওয়াই খরচ, আর এখানে ছটা ওয়াই জমা, তাহলে জমা কয়টা থাকবে থ্রি ওয়াই। চারটে জেড হচ্ছে জমা আর পাঁচটা জেড কি, পাঁচটা জেড খরচ, তাহলে একটা খরচ থাকবে জেড। এটা আমার অ্যান্সার। এবার কিন্তু কিন্তু আমাকে এটা অ্যান্সার বলেনি, আমাকে এবার বলেছে বিয়োগ করো এবং ফলাফলের ফলাফলের এক্স ওয়াই জেড এর সহগের যোগফল নির্ণয় করো। তাহলে এটা ফলাফল আমি পেয়েছি, এই ফলাফলের এক্স ওয়াই জেড এর সহগ আছে, এক্স এর এখানে সহগ কি আছে মাইনাস সেভেন, এক্স এর সহগ কত কি সহগ মাইনাস সেভেন, ওয়াই এর সহগ কি আছে, ওয়াই এর সহগ আছে এখানে প্লাস থ্রি, ওয়াই এর সাথে প্লাস থ্রি আছে থ্রি। এবার জেড এর সহগ কি আছে, জেড এর সহগ জেড এর সহগ আমরা দেখতে পাচ্ছি এখানে যে মাইনাস ওয়ান, তাহলে তাদের যোগফল, তাহলে সহগের যোগফল সমান সুন্দরভাবে কি মাইনাস সেভেন, তারপরে আছে প্লাস থ্রি, তারপরে আছে মাইনাস ওয়ান, সমান মাইনাস সাত টাকা মাইনাস এক টাকা, মাইনাস আট টাকা আর জমা হচ্ছে তিন টাকা, তাহলে মাইনাস পাঁচ টাকা, তাহলে মাইনাস পাঁচ টাকা, এটাই হচ্ছে আমার অ্যান্সার। এভাবে আমাকে বানিয়ে বিভিন্নভাবে অঙ্ক দিবে, তো আমরা আমরা করার চেষ্টা করবো। অঙ্কগুলো আমরা করতে পারলে আমরা পরীক্ষাতে বেশি মার্ক পাবো। সুতরাং আমাদের অবশ্যই মাস্ট বি এই টাইপের সৃজনশীলগুলো করে রাখতে হবে, জানা থাকতে হবে, বুঝে থাকতে হবে, তাহলে আমরা পরীক্ষার খাতায় ভালো রেজাল্ট করতে পারবো। আর ভালো রেজাল্ট করতে পারলে আমাদের রোল আগাবে এবং বার্ষিক পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট এইটা।